ইয়াজ জালিওয়াল ইক্রম নিয়মিত পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন এটা আল্লাহ তালার গুণবাচক একটি নাম আল্লাহ তালার গুণবাচক যে নামগুলো রয়েছে তার ভিতরে অন্যতম একটি নাম হচ্ছে ইয়া জল জালালিওয়াল ইক্রম এই হারিয়ে যাওয়া জিকিরটা আমাদের কাছ থেকে বিলুপ্ত হয়ে গেছে আমরা এই জিকিরটা করতে চাই না অনেক জিকির আমরা করতেছি জানি আলহামদুলিল্লাহ সোহাহান আল্লাহ আলহামদুলিল্লাহ তার ভিতরেও কিন্তু আল্লাহ তালার গুণবাচক একটি নাম আছে তার সেটা হচ্ছে ইয়াজ আল জালালিওল ইকরব এবং আল্লাহ তালা নিজেই কিন্তু পবিত্র কোরআনুল করিমের ভিতরে বলে দিয়েছেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সোরা অফে একশো তো আশি নম্বর আয়ত আল্লাহ বলছেন ওয়ালিল্লা হিল আল্লাহ তালাবে এই গুণবাচক নাম করে দোয়া করে আল্লাহ তালা তাদের দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন আমরা এই জিকিরটা পড়তে ভুলে গেছি সেটা হচ্ছে ইয়া জাল জালারি ওয়াল ইকরাম এটা যদি আপনি নিয়মিত পড়তে পারেন এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ বাড়িয়ে দিবে আমরা সকলেই কিন্তু চাই যাতে করে আমাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করুক হালাল ভাবে আমি ধনী হতে পারি এটা আমরা সকলেই চাই এক নাম্বার হচ্ছে আপনি যদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি পড়েন বিশেষ করে ফজরের নামাজের পরে পড়বেন মাগরিবের নামাজের পরে পড়বেন রাতের বেলা ঘুমানোর আগে পড়বেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বেশি বেশি করে পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার আপনাকে পুরস্কার দিবেন সেটা আছে ধন সম্পদ বাড়িয়ে দিবেন আপনার টাকা পয়সার দরকার আছে ইসলাম টাকা পয়সা ইনকাম করতে নিষেধ করে না টাকা পয়সার দরকার আছে তবে টাকা পয়সা যাতে করে আপনার মূল লক্ষ্য না হয় টাকা পয়সা যদি আপনার কাছে থাকে আপনি দান করতে পারবেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন শীতের সময় মানুষের পাশে দাঁড়িয়ে অসহায় শীতার্ত মানুষকে আপনি সহযোগিতা করতে পারবেন যদি আপনার কাছে টাকা না থাকে আপনি কিভাবে করবেন তবে সেটা হারাম ভাবে নয় হালাল ভাবে যাতে করে হয় সেই বিষয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে মনে রাখবেন হস করতে গেলে কিন্তু টাকা লাগে ঠিক কিনা আপনি নামাজ পড়বেন নামাজ পড়ার জন্য শত ঢাকার জন্য টাকার দরকার আছে না নাই টাকা লাগবে তবে টাকাই যেতে করে আপনার মূল লক্ষ্য না হয় এই বিষয়ে খেয়াল রাখতে হবে আপনারা রাখবেন নৌকা যদি নৌকা চালানোর জন্য পানির দরকার আছে নৌকা যদি চালাতে হয় তাহলে পানির দরকার আছে না নাই হ্যাঁ পানিতে নৌকা চলে এখন যদি নৌকার উপরে পানি উঠে যায় তাহলে নৌকাও ডুবে যাবে যে নৌকার উপরে থাকবে সেও ডুবে যাবে ঠিক তদ্রূপভাবে আপনার জীবন চলার জন্য টাকার দরকার সে তবে টাকাই যেন আপনার মূল লক্ষ্য না হয় টাকাই যদি আপনার মূল লক্ষ্য হয় তাহলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে এজন্য অবশ্যই আমাদের টাকার দরকার আছে তবে হালাল ভাবে আল্লাহর কাছে চাইতে হবে ধন সম্পদের মালিক হওয়ার জন্য হালাল ভাবে ধনী হওয়ার জন্য আপনি ইয়া জাল জালা আলিওয়াল ইকরাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম সমস্ত সৃষ্টি জগতের অধিপতি অধিপতি হচ্ছেন আল্লাহ মালিক এটাই হচ্ছে তার প্রমাণ বহন করে সুতরাং আপনি এক নাম্বার হচ্ছে ধন সম্পদের মালিক হয়ে যাবেন ইয়া জল জালাল ইক্রম যদি পড়তে পারেন দুই নাম্বার হচ্ছে আল্লাহ তালা দুনিয়া এবং আখেরাতের যত কল্যাণ আছে সকল কল্যাণ আল্লাহ আপনাকে দিয়ে দিবে জ্ঞানীবাজিদের আপনি কল্পনা করতে পারছেন একটি জিকিরের মাধ্যমে আল্লাহ তালা দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ আল্লাহ আপনাকে দিয়ে দিবেন সুতরাং আমরা দুনিয়াতেও কল্যাণ চাই আখেরাতেও কল্যাণ চাই ঠিক কি না এই জন্য